আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Gadget Bazaar এর পক্ষ থেকে নতুন একটি ভিডিওতে জানাই স্বাগতম। আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। তো Gadget Bazaar আজকে নিয়ে এলো উইন্টার সব কালেকশন। এটা উইন্টার কালেকশন বললে ভুল হবে ভিউয়ার্স। Gadget Bazaar এ আপনারা 12 মাস এই কালেকশনগুলো আপনারা 12 মাস ইউজ করতে পারবেন। বাসা বাড়িতে নতুন জামাই আসবে, বিয়ে বিয়ে নিয়ে আসবে, তাদের ক্ষেত্রে মধ্যে কিন্তু ব্যবহার করতে পারবেন চমৎকার এই কালেকশনগুলো। তো আজকের কালেকশন জুড়ে, ভিডিও জুড়ে রয়েছে কিন্তু ইলেকট্রিক মাল্টি কুকার কালেকশন, একবারে new update colour, update collection. তো সুমন ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই এগুলা কি নিয়ে আসছেন ভাই?
জি ভাই। ভাই নতুন নতুন, একদম নতুন। এটা ঘরের শোভা। দেখেন একটা প্রোডাক্টস ঘরের মধ্যে রাখলে কত সুন্দর একটা প্রোডাক্টস, দেখেন সব সুন্দর সব। আর হ্যাঁ, সব সুন্দর।
সব সুন্দর না ভাই? টাকাও তো সুন্দর লাগে নাকি?
ভাই এটা চিপ রেটে দিব, সুন্দর।
চিপ রেটে দিবেন?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, Gadget Bazaar কিন্তু সবসময় চিপ রেটে প্রোডাক্ট দিয়ে থাকে। তো যারা Gadget Bazaar থেকে ইতিমধ্যে প্রোডাক্ট নিয়েছেন, ইতিপূর্বে প্রোডাক্ট নিয়েছেন, তারা তো জানেন না, যারা জানেন না অবশ্যই অবশ্যই Gadget Bazaar এ শপিং করে দেখবেন যে Gadget Bazaar কতটা চিপেস্ট, ঠিক আছে?
জি।
তো দেখতে পাচ্ছেন, প্রথমে আমরা দেখিয়ে দিই এই যে হকিংস ব্র্যান্ডের একটা চমৎকার collection, multi cooker, electric multi cooker collection. তো এটার ক্যাপাসিটি কত ভাই? 2 litre, 2 litre capacity electric multi cooker.
এটা জি, এটা 2 litre.
সঙ্গে পাচ্ছেন আনব্রেকেবল একটা লিড, সঙ্গে পাচ্ছেন স্টিম, নন স্টিক কোটেড করা। নন স্টিক কোটেড করা মানেই হলো খাবার লেগে যাবে না, খাবার পোড়া লাগবে না।
জি জি জি।
পাশে পাচ্ছেন আপনার গোল্ড বাজাজের, এগুলো কিন্তু ইন্ডিয়ান ব্র্যান্ড ভাই, ইন্ডিয়ান ব্র্যান্ড, বাংলাদেশি কোনো পণ্য নয়, ইন্ডিয়ান ব্র্যান্ড।
হ্যাঁ। জি।
তো যারা ইন্ডিয়ান ব্র্যান্ড পছন্দ করেন তারা তো জানেন হকিংস এটা পুরাতন ব্র্যান্ড, বাজাজ গোল্ড এটা হলো পুরাতন ব্র্যান্ড। এটা সম্পূর্ণ স্টেনলেস স্টিল, 1.9 লিটার, 1.9 লিটারের সম্পূর্ণ স্টেনলেস স্টিল একটা।
জি।
এটা তো স্টিম পাচ্ছেন, এই যে সম্পূর্ণ স্টিম মেজারমেন্ট কাপ পাচ্ছেন।
হ্যাঁ। জি
Gadget Bazaar এ সব ইউনিক সব প্রোডাক্ট, ইউনিক প্রোডাক্ট। আর এটা হলো সনিফার ব্র্যান্ডের সবচেয়ে আপডেট একটা প্রোডাক্ট। তো যারা আপডেট প্রোডাক্ট কিচেনটাতে সাজাতে যাচ্ছেন, ডাইনিংটাকে সাজাতে যাচ্ছেন, তারা কিন্তু এই রুচিসম্মত এই প্রোডাক্টগুলো ব্যবহার করবেন। সনিফার ব্র্যান্ডের এটা হলো 1.5 লিটার, সম্পূর্ণ স্টেনলেস স্টিল ভাই, 304 স্টেনলেস স্টিল।
জি।
ভাই এটা আবার কি দিচ্ছে রে ভাই?
এটা ডিম ই করার জন্য ভাই।
আচ্ছা, এটা ডিম সিদ্ধ করার জন্য, মানে এই স্টিমে তো সিদ্ধ করবেন সবকিছু, আবার এটা এক্সট্রা ভাবে দিয়ে দিচ্ছে।
জি
বাহ, খুবই সুন্দর। এটা 1.5 লিটার ডাবল ডেকার।
জি।
আচ্ছা, পাশে যদি ছোট চান ছোট পাবেন 1.2 লিটার, 1.2 লিটার, এটা আপনারা চাইলে কিন্তু নিয়ে নিতে পারেন।
হ্যাঁ। জি
তো প্রত্যেকটারই কিন্তু কালার হবে, শুধু এটা বাদে, এটা কালার নেই, এটা একটাই কালার। এটার আপনারা তিনটা কালার পাবেন।
জি
ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা কিন্তু অবশ্যই যোগাযোগ করে আপনাদের পছন্দের কালার নিয়ে নিতে পারেন। ইয়েলো হবে, পিঙ্ক হবে এবং টিয়া কালার হবে। আর সনিফার ব্র্যান্ডের আপাতত এই কালারটাই, অফ হোয়াইট এই কালারটাই কিন্তু অ্যাভেলেবেল। এছাড়া পরবর্তীতে যদি কোনো কালার আসে অবশ্যই Gadget Bazaar এর পক্ষ থেকে আপনারা কিন্তু ভিডিও পেয়ে যাবেন। আর ভিডিওগুলো পেতে হলে অবশ্যই Gadget Bazaar কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটা ফলো দিয়ে রাখবেন। সুমন ভাই, ক্যাচাল বহুত পারলাম, ক্যাচাল বহুত হইলো, এখন কোনটার প্রাইস কেমন রাখছেন বলেন?
জি ভাই। জি জি। ভাই শুরুতে আমি এটাই বলি, এই প্রোডাক্ট আমরা অনেক সেল করছি। এটা হচ্ছে আপনার 1100 টাকা, একদম চিপ রেট।
চিপ রেট 1100 টাকা 2 লিটার,
হ্যাঁ। জি জি। এই বাজাজ গোল্ড, এটাও আমরা অনেক মাল বিক্রি করছি। এটা আপনার একদম চিপ রেট, সেটা হচ্ছে আপনার 1500 টাকা।
1500 1500, 1500,
জি জি। আর এটা হচ্ছে, এটা একটু নতুন মডেল, এটার প্রাইসটা হচ্ছে আপনার 3000 টাকা এটা।
3000 টাকা।
জি।
আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার, এটার দাম হচ্ছে আপনার, এটার দাম হচ্ছে আপনার 2600 টাকা।
2600 টাকা, 2600 টাকা।
জি জি
আপনারা অবশ্যই মার্কেট জেনে মার্কেট যাচাই বাছাই করে অবশ্যই অবশ্যই প্রোডাক্ট গুলো কিনবেন। আর যারা সরাসরি আসতে চান চলে আসবেন Gadget Bazaar, বনলতা কাঁচা বাজারের দোতলায় 165 নম্বর দোকান, নিউ মার্কেট, ঢাকা। আর যারা অনলাইনে নিতে যাচ্ছেন ভাই, সারা বাংলাদেশ থেকে পারচেস করতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে Gadget Bazaar থেকে।
জি
তো Gadget Bazaar এর পক্ষ থেকে আজকে এই পর্যন্ত এই ভিডিওটি শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
জি ভাই, আমি একটা কথা বলি, সেটা হচ্ছে আমাদের এই প্রোডাক্টগুলা, আমাদের একটা পেজ আছে এবং ইউটিউব চ্যানেল আছে, সেটা হচ্ছে Gadget Bazaar নামে, একই Gadget Bazaar নামে পেজ প্লাস হচ্ছে ইউটিউব চ্যানেল।
কি ভাই?
তো চাইলে আপনারা ওইখানেও দেখতে পারেন, আমাদের অনেক প্রোডাক্টস আছে এটার বাইরেও, সেগুলা দেখতে পারেন।